টাটা।
কাকে টাটা করছে? আমি
টাটা।
এভরিওয়ান, নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা অনেক ভালো আছেন, কিন্তু আমরা একটু ভালো নেই, ওই জন্য সকাল সকাল বেরিয়ে গেছি। ভালো নেই বলতে মামামের পেটটা এতটাই ফেপে গেছে গ্যাসে, তো সেই জন্য সকালে বেরিয়ে গেছি ডাব কিনতে। আর যা ডাবের দাম, মানে খুবই গায়ে লাগা দাম। ছোট ছোট ডাবগুলো বলছে যে পঞ্চাশ টাকা করে, মানে যে ডাবগুলো আগে কত কমে পাওয়া যেত ভাবা যায়। কিনতে গেছিলাম দুটো, কিন্তু হয়ে গেল পাঁচ ছটা। আর এমন একটা ব্যাগ নিয়ে গেছিলাম যেটা ঝুলিয়ে রাখলে ছিঁড়েই যেত। তো যাই হোক, ডাবটা নেওয়া হলো, দিয়ে মাম্মামের ওষুধ নিলাম, ডক্টর দেখাবো সন্ধেবেলার দিকে। তো এখন যথারীতি যতটুকু দেওয়ার আর কি, তো সেই জন্য সারা রাত মেয়েটা বমি করেছে। তো এখানে দেখতে পেলাম শ্যাম্পু কিনতে গিয়ে গণেশ ঠাকুর, আর গণেশ ঠাকুর হচ্ছে আমার খুব প্রিয়, তো সেই জন্য আর কি দাম জিজ্ঞাসা করছিলাম, তো খুব বেশিই বলছিল, কত বলছিল, সাড়ে সাতশো টাকার মতন বলছিল, তো সেই জন্য আর কি নিলাম না। তো যাই হোক, এখান থেকে আমি শ্যাম্পু নিয়ে নিয়েছি, তারপর একটু ওষুধ নিয়ে নিয়েছিলাম। আর এত সকালবেলা, সেই জন্য মাসিরা কি করছে এখন রোড পরিষ্কার করছে, মানে আমি এত সকালবেলা গেছিলাম। তো যাই হোক, তারপরে মাম্মাম গেছিলো এখানে দিদার সাথে ঘুরতে, মানে মায়ের সাথে একটু বেরু বেরু করতে। সেই মাঝে আমাদেরকে বলা হয় গাছ লাগানোর জন্য, কিন্তু এখানে এই পাশের মানে পাঁচিলের ওপাশে যে কোয়ার্টারগুলো আছে, পৌরসভার কোয়ার্টারগুলো, সেগুলো পুরো কেটে ছাঁটাই করে দিয়েছে। আমি বুঝতে পারি না যে, আর এই যে পৌরসভার যে গ্রিলগুলো ছিল এগুলো তো চুরি, এগুলো বাদ দাও, গাছগুলো কাটার মানেটা কি? তো যাই হোক, তারপরে মাম্মাম ঘরে এসে এখন এখন খেলতেই ব্যস্ত।
কি এটা? ইমা, এটা টুকি। তুমি কাকে ভয় দেখাচ্ছ? আমাকে? কে গো?
অপেক্ষায় ছিলাম যে কখন সন্ধেটা হবে, কারণ মাম্মামকে ডাক্তার দেখাবো বলে। তো যাই হোক, তারপরে ডাক্তারটা দেখানো হলো, আর যেটা ভেবেছিলাম তার থেকে একটু বেশি কিছু হয়েছে। তো বাবা মা তো একটু টেনশন হচ্ছিল, কিন্তু ডক্টর বললেন কি যে ওষুধ খেলেই ঠিক হয়ে যাবে। তো যাই হোক, ওষুধ টষুধ নিয়ে আমরা একটু জামা কাপড়ের দোকানে গেছিলাম। তো জামা কাপড়ের দোকান থেকে কী নিয়েছি সেটা তো একটু পরেই বলছি, আর কেন নিলাম সেটাও একটা অন্য ব্লগে শেয়ার করব। তো যাই হোক, এখন মামামের জন্যই জামাটা নিয়েছিলাম, জামাটা বেশ ভালো লাগলো দেখতে, ফ্রকগুলো। তো যাই হোক, শীতের জন্য ওর জন্য একটা ফুলাতা ফ্রক নিয়েছি, আর এই সোয়েটারটা নিয়েছি। এই সোয়েটারটা কার জন্য নিয়েছি, কেন নিয়েছি সেটা একটা অন্য ব্লগে শেয়ার করব, আজ এই ব্লগে নয়। তো যাই হোক, আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্ত। আজকের ব্লগটা যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে অন্য একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা। মাম্মাম টাটা বলছে, বলো মাম্মাম টাটা।